হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome back to Nobita's vlog. আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। তো আমরা আজকে সন্ধ্যাবেলা চলে এসেছি পাশে একটা জেঠিমাদের বাড়িতে ত্রিনাথ ঠাকুরের মেলা। সেই মেলাতে আর এখানে এসে তো ভীষণ আনন্দ পাচ্ছি, কারণ গান বাজনা হচ্ছে, সবার সঙ্গে দেখা হচ্ছে। আর নোবিতা তো গোপুকে সঙ্গে করে নিয়ে এসছে, আর গোপুকে নিয়ে তো কাড়াকুড়ি লেগে গেছে সবাই মিলে, ঠিক আছে। মানে গোপুকে সবারই চাই, এবার ও তো কাউকে দেবে না, তোমরা তো জানোই ও গোপুকে কখনো হাতছাড়া করতে চায় না, ঠিক আছে। তো ওর খেলার সাথেই হচ্ছে গোপু, তাই জন্যে হচ্ছে গিয়ে মানে আর কি টানাটানি হচ্ছিলো। তারপরে আবার একটু শান্ত হয়ে গেছে, কারণ আমি বললাম, আমার কাছে সবাই এসেছিলো যে বৌদি, কেউ বলছে বড় মা, কেউ বলছে বৌদি আমাকে একটু দিতে বলো। তো আমি বললাম বাবা এরকম করতে নেই, তোমার কাছে তো সবসময় গপু থাকে, তো এখন একটু দাদা দিদিদেরকে গপুকে দিয়ে দাও, তারপরে তো তুমি আবার নিতে পারবে। তো চলো আমরা গান বাজনা শুনি।
বাবা পাত্র তো হেভি সুন্দর শঙ্খ বাজায়।
ঘরে অল্প জায়গা ছিল, তাই জন্যে দেখো সবাই উঠানে বসে আছে আর আমরাও সিঁড়িতে বসে আছি, কারণ ঘরের মধ্যে দেখলেই সবাই গান বাজনা করছে, কীর্তনের দল এসছে। আর এটা পাশের বাড়িতেই অ্যাকচুয়ালি কী বলো তো, ছোটোবেলা থেকে ঠাম্মি বলে এসেছি যাকে, এখন বিয়ের পরে সে আমার মানে জেঠি শাশুড়ি হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সেটা তো আর চেঞ্জ হয় না, আমি এখনও ঠাম্মি বলেই ডাকি, মানে ঠাম্মা বলি আর কি। আর হচ্ছে <laughs> মানে এরকমভাবেই চলে রিলেশানগুলো। তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে বিয়ের পরে পাশাপাশি পাড়াতে বিয়ে হয়েছে, আর বিয়ের পরে রিলেশানগুলো সব এমন হয়ে গেছে, মানে হাস্যকর ব্যাপার হয়ে গেছে। আর এখানে দেখো বাচ্চারা একটা নতুন খেলা খেলছিল, কি যেন বেশ খেলাটা, S T O P go stop এরকম টাইপের কিছু একটা খেলছিল, বেশ ভালোই লাগছিল। আর আমরা আমরা এখানে কীর্তন এনজয় করছিলাম। তো তারপরে আবার কীর্তনটা শেষও হয়ে গেল, আর আমরা চলে আসলাম প্রসাদ বিতরণ করতে। তো সবাই মিলে হাতে হাতে করলাম, যার জন্যে তাড়াতাড়ি করে হয়ে গেল। বেশ খানিকটা রাতও হয়ে গেছিলো, মানে নটা সাড়ে নটা বেজে গেছিলো সেই জন্যে। তো সবাই যেহেতু গান বাজনা শেষও হয়ে গেছে আর সবাই প্রসাদ নেবে, তো সেই জন্য আমরা ভাবলাম যে সবাই মিলে যদি হাত লাগাই তাহলে তো তাড়াতাড়ি করে করা যাবে কাজটা, আর সুষ্ঠুভাবেও সম্পন্ন হবে। তো সেই জন্য সবাই মিলে বসে পড়লাম। তো তারপরে বসেছি, আর এই যে দিদি হয়, মানে আগে কাকিমা বলতাম, এখন দিদি বলতে হয়, ঠিক আছে। দিদি অবশ্য আমার মুখ থেকে বেরোয় না, আমি কাকিমাই বলি। তো যাই হোক না কেন, উনি দিচ্ছিল আমাকে প্লেটগুলো, মানে আমি বের করে দিচ্ছিলাম আর উনি সাজিয়ে দিচ্ছিল, তারপরে আবার আমিও সাজিয়ে দিচ্ছিলাম। কারণ ওই যে বললাম যে সবাই প্রসাদ নেওয়ার জন্যে রেডি হয়ে বসে আছে। আর এখানে দেখো সৌরবাবু তো এসে বলছে যে আমাকে প্রসাদ দাও, আর আমাকে প্রসাদ দাও বলে ও নিজেই একটা প্লেট গুছিয়েছে। তারপরে তো সেই প্লেটটা নিতেও আসেনি, সেটা আবার আমাকে অনেক পরে ওকে ডেকে দিতে হয়েছিল। তো দেখো সবাই মিলে কিন্তু আমরা কাজে লেগে পড়েছি, আর সবাই মিলে কাজ করলে তো জানোই সেটা সঠিকভাবেও হয় আর বেশ আরামও হয়, মানে ভালোভাবেও সেটা হয় আর কি। তো যেহেতু ত্রিনাথ ঠাকুরের মেলা ছিল, তো গরুর যে মানে নতুন গরুর আর কি বাছুর হলে তারপরে কিন্তু এই পুজোটা দেয় আর কি সবাই। তো মানে সেই মানে যেরকম মানুষের আতুর পড়ে আর কি, যে বাচ্চা হলে একুশ দিন আর কি মানে অসুচ মতো থাকে, সেই মানে আতুর থাকে আর কি। তো গরুর ক্ষেত্রেও সেটাই হয়। তো তারপরে এক মাস পরে আর কি এই যে জেঠিমা মানে ঠাম্মা <laughs> সেই দিচ্ছে ত্রিনাথের মেলা। তো দই রয়েছে এখানে, মুড়ি খই মুড়ি রয়েছে, গুড় দিয়ে মিক্সড করা মুড়ি ছিল, খই মুড়ি ছিল, আর বিভিন্ন রকম ফল কেটে দেওয়া হয়েছিল। এখন তো ফলের সিজন, অনেক রকম ফল পাওয়া যাবে। মিষ্টি ছিল, সঙ্গে ছিল পায়েস। পায়েসটা যে টেস্টি হয়েছিল না, ভীষণ সুন্দর একটা টেস্টি পায়েস হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। যদিও আমি মিষ্টি অন্ন অতটা খাই না, বাট আমার খুব ভালো লেগেছিলো। তো তারপরে আমরা প্রথমে প্লেটে সাজাচ্ছিলাম, তো পরে দেখলাম সৌম্য না পাতলু পাতলু আবার প্লেটগুলোকে দিয়ে দিয়েছে, মানে উঠোনে সবাই বসেছিল, সেখানে গিয়ে গ্লাস আর হচ্ছে পাতা দিয়ে দিয়েছে, মানে প্লেট দিয়ে দিয়েছে। তো সেই জন্যে আমরা ওই মানে ভেতরে যে কটা থালা সাজিয়েছিলাম সে কটা সবাইকে ধরে দেওয়া হলো, আর তারপরে গামলা ধরে নিয়ে আমরা বাইরে চলে এসেছিলাম। বাইরে এসেই সবাইকে প্রসাদ বিতরণ করছিলাম। এখানে একটু লাইটটা কম আছে, তোমরা একটু কষ্ট সষ্ট করে দেখে নাও, ওতে কিছু হবে না। আর তাছাড়া আমার ক্যামেরাটা তো অত উন্নত মানের নয় বলো যে একদম ঝকঝকে দেখা যাবে, যেহেতু রাত্রের সিন আর এখানে আলোটা সঠিকভাবে পৌঁছায় না তাই জন্যে। তো তারপরে তো আমরা এখানে প্রসাদ দিলাম সবাইকে, তারপরে আমরা প্রসাদও নিলাম, নিয়ে তারপরে বাড়ি গেছিলাম। আর এই দিকটাই দেখো একটু আলো আছে, বেশ ভালোই ঝলমলে আলো, কারণ এটা লাইটের কাছে এইদিকে বসেছে তাই জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাই মানে কাজ করতে না আমার ভীষণ ভালো লাগে, সে যেখানেই যাই না কেন কাজ আমার হাতে ধরিয়ে দিলেই হয়। কাজ করতে সত্যি কথাই আমি ভীষণ পছন্দ করি, সে যে কোনো কাজ হোক, আমার কাছে কোনো কাজই ছোটো না। তো অনেকে মানে কাজ করতে চায় না বা অনেকে দ্বিধাবোধ করে যে করবো কি করবো না, আমার মধ্যে ওই জিনিসটা আবার নেই, ঠিক আছে। তো আর এইখানে দেখো ঘরের মধ্যে আমি কিন্তু গোপুসোনাকে একটা প্লেট সাজিয়ে দিয়েছিলাম, কারণ ও তো আমাদের সঙ্গে এসছে, ওকেও তো প্রসাদ দিতে হবে, তো তাই জন্য ওকেও একটা প্লেট সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো জ্যাঠারা খাচ্ছে আর কি। আর ভেতরটা একটু মানে ঠান্ডা ঠান্ডা ছিল, আর বুঝতেই পারছো ওয়েদার এখন খুব গরম, তো গরম ওয়েদার আর কি করা যাবে, তাই জন্যই অনুষ্ঠানটা তাড়াতাড়ি করে শেষ করে দিতে হয়েছে আর কি।
তো তারপরে আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ সবাই তাড়াহুড়ো করছিল। ওরা বললো যে বাড়ি গিয়ে খাবি, সবাই প্লেটে করে নিয়ে চলে আসছিলো প্লেট ধরে, তাই জন্য আমিও প্লেট ধরে নিয়ে চলে এসেছি। আর এসে এই যে খেতে বসে গিয়েছি। আর হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম খেতে, তো উনি খাবে না, মানে আমি তো মিষ্টি খাই না। এবার পায়েস বাবার জন্য নিয়ে এসেছিলাম, ওনাকে দিয়ে দিয়েছি। আর হচ্ছে মুড়ি, খই মুড়ি ওগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো ফলগুলো বলো ফ্রিজে রাখলে না নষ্ট হয়ে যায়, কাঁচা কাটা ফল, ওই জন্যে ভাবলাম ঠিক আছে ফ্রিজে রাখার দরকার নেই, আমি খেয়ে নিই। তো সেই জন্যে আমি খেয়ে নিচ্ছি। বেশ ভালোই হয়েছিল প্রসাদটার। প্রসাদ কি কখনো খারাপ হয় বলো? প্রসাদটা সবসময় ভালোই হয়, অমৃত হয়, ঠিক আছে, দেবতার মানে প্রসাদ আর কি, অমৃত মনে করেই খেয়ে নিতে হয়। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।